মাকে বলো।
1 ঘন্টা আছি দাদা, ঠিক আছে সোনু, অন থাকলো। হ্যাঁ নীলাদি ভিডিও দেখি।
মেয়েটা বলে রোজের ডাকছে মেয়েটা,
যাচ্ছে।
যাও ঠাকুর পাঠিয়ে দাও, বলছে
কি করে?
জেঠুকে পাঠিয়ে দাও ঠাকুর, আমার জেঠু এসে
সোনুদি বলে ভালোবাসা দিচ্ছে অভিজিৎ দা।
নিয়ে বসে আছে কোলে, হ্যাঁ, নিয়ে বসে আছে।
সোনুদি। হ্যাঁ।
কিন্তু ও দূরে হয়ে গেছে।
5 মিনিট আছি। এ তো তুমি ক্যাশিয়ার মতো বাজাচ্ছ অভিজিৎ দা।
রিয়াক্ট গুলো কিছু
তুমি তো ক্যাশিয়ার মতো বাজাচ্ছ।
ক্যাসিও কোলে আছে।
হ্যাঁ, নীলাদি বলে তিনটে ভালোবাসা দিচ্ছে সোনু। নীলাদির ভিডিও। আমার কাছে মনি চ্যানেল গুলো তেমন আসে না, তিশা কাছে ভালো আসে। প্রেমদা কোথায় গেলে? সোনু হাসছে।
দাঁড়াও, একজনকে নিয়ে আজকে হয়েছে।
নীলাদি।
ওই তো
আহ,
আশাদিকে নিয়ে আসবো।
আহ, মাত্র তিনটে।
এটা কি গুঁজবে পাড়া পড়শি গুঁজবে?
হুম।
জল পড়ে যাচ্ছে।
যারা মাল খাচ্ছে তারা কি বাথরুমে গেছি?
5 ঘন্টা আগে নীলাদি একটা ভিডিও দিয়েছে।
ওই পাইপটা যদি হনুমানের ধরে হট করে ভেঙে যাবে, এটা তো লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, হনুমান ওইটা দিয়ে পার করে।
আজকে 33টা করেছি, ভিডিও চলছে 33 জনের। কাল আবার,
হ্যাঁ, তিশা বলে ভালোবাসা দিচ্ছে নীলাদি।
কাল আবার
তিশা এখনো আসেনি দিদি।
এই কদিন পুরো সব বন্ধ করা ছিল।
রাজাদা
হুম।
তোমার ডাকাতে ডাকাতি ডাকাতি গেলে
ফোনটা নিয়ে চলে যাবো, তুমি ভিডিও দেখা যাবে। ফেলে রাখলে খারাপ হয়ে যাবে এইটুকু।
নিয়ে আসবে কালকে,
না না, আমি নিয়ে যাবো লাস্টে গালাগালি খাবো নাকি?
কি হবে কিচ্ছু হবে পড়ে আছে, নিয়ে আসবে।
আচ্ছা, অ্যাডভান্স ভালোবাসা দিচ্ছে নীলাদি
কিসের?
তিশাকে।
ও আচ্ছা,
সিম চাই
সারা দিলে না,
নীলাদি তুমি তো সাড়া দিলা না বলে কান্না করছে
মা বলে দুদিন চার্জই
সোনু।
আজ না দিলে ব্যাটারি খারাপ হয়ে যাবে।
সেই আর একটা কি ফোন ছিল সেটাকে না চার্জ দিয়ে হয়ে গেছে।
তোমার কাছে থাকলে এখনো চলতেই থাকবে। ও থেকে আমি এই লাইভে ঢুকিয়ে করা।
ফোনটা তো ভালোই আছে, আর মাঝে মাঝে ও তো ডিসপোজ হয়ে যায়, সব এটা সেটা কল লেগে যায় এইরকম তো।
মুনমুন দি, মুনমুন দি, মোমো, মোম, মোম ভ্যারাইটিস কিচেন, এরা তো আসে তো সকালের দিকে আসে, যদি ওরা এই রাত।
1 ঘন্টার মতো থাকে। এবার মুনমুনদি থাকে অনেকক্ষণ, ওরা তাড়াতাড়ি চলছে একটু। অন থাকলো দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি, ঠিক আছে সোনু।
একটা কুচিওয়ালা নিয়ে আসবে।
কি হবে, ওখানে ফিট করে পড়ে আছে, যেটা ছিল সেটাই ওখানে ইয়েতে রয়েছে, বালতিটাতে রয়েছে।
কোথায়? লাগিয়ে দিবে।
সবাই থাকো।
আলো করে অন্ধকার
অভিজিৎ দা দাড়ি কেটেছে মনে হচ্ছে দু একদিনের মধ্যে, আজকে কেটেছে নাকি?
আজকেই কেটেছে, হ্যাঁ। আজকেই সব মিলিয়ে দাড়ি কাটতে বিরক্ত লাগে
হ্যাঁ হ্যাঁ।
দেখতে নিয়ে যাবে
সময়ের জন্য।
আমি তো দাড়ি আমি তো দাড়ি অনেকদিন পর পর কাটি, বড় হয় তারপরে কাটি।
মেলা দেখতে।
এই জায়গাটা কটা কালারিং হয়ে গেছে দেখছি, এই জায়গাটা কটা কালারিং হয়েছে, এই জায়গাটা।
হুম।
আর এইখানে 10-12টা, মানে 10টা কি 8টা এরকম রয়েছে। কালার।
এগুলো লাল লাল হয়ে যায়। হ্যাঁ, আমার এই সাইডটা একটু হালকা লাল হয়।
লাল না, সাদা সাদা।
হ্যাঁ, আমার লাল হয়, সাদা হয়নি এখনো।
হুম।
হোলির আগে একবার পরিষ্কার করতে হবে, রং টং দিবে তো সব।
রং রং দিলে বরং অসুবিধা হবে, দাড়ি থাকলে।
<laughs> হ্যাঁ।
আমাদের গুড় মাখিয়েছিল না? গুড় দিয়ে মাখিয়েছিল।